রিপোর্ট প্রকাশ করেছে ইনোভেশন কনসাল্টিং নামের একটি সংস্থা, যেই সংস্থা তাদের এই সংগঠনের ব্যানারে প্রায় দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষের উপরে জরিপ চালিয়েছে। চৌষট্টিটি জেলায় তারা এই জরিপ চালিয়েছে এবং এই চৌষট্টি জেলার মধ্যে তারা কার্যক্রম শুরু করেন উনিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত তারা এই কাজ করেন এবং তাদেরকে বিভিন্ন আরো ছোট বড় সংস্থাগুলো সাহায্য করেছে এই কাজ করতে। তারা এই দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষের মতামত নিয়েছেন চৌষট্টিটি জেলায় এবং এই চৌষট্টি জেলায় কে কত পার্সেন্ট ভোট পেতে পারে, কোন দল কিভাবে পেতে পারে, তিন মার্চ পর্যন্ত রিপোর্টে সেটা তারা প্রকাশ করেছে। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে তারা দেখিয়েছে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট ভোট পেয়ে তারা এগিয়ে থাকতে পারে আগামী নির্বাচনে, যদি এখন নির্বাচন হয়। মানে তাদের রিপোর্টটা হচ্ছে আজকের নির্বাচন যদি হয় তাহলে আজকে হলে এই পরিস্থিতি যে একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট ভোট পাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশের অন্যতম সেরা আরেকটি দল বাংলাদেশ জামাতে ইসলামী, যারা একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট ভোট পাবে যদি আজকের ইলেকশন হয়। এটা হচ্ছে তাদের দশ হাজার ছয়শো ছিয়ানব্বই মানুষের মতামত। সেখানে আওয়ামী লীগকেও তারা হয়তো পছন্দের তালিকায় রেখে মানুষকে জিজ্ঞাসা করেছে, তাতে তেরো পার্সেন্টের অধিক ভোট তাদের ক্ষেত্রে দেখানো হয়েছে, তেরো পয়েন্ট নয়। এবং নতুন যে রাজনৈতিক দল আসবে সেই দল নাগরিক পার্টি এনসিপি কে দেখানো হয়েছে পাঁচ দশমিক এক পার্সেন্ট এবং জরিপের ফল অনুযায়ী ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে দুই দশমিক ছয় শতাংশ, জাতীয় পার্টি এক শতাংশ, গণ অধিকার পরিষদ শূন্য দশমিক পাঁচ শতাংশ, গণসংহতি আন্দোলন শূন্য দশমিক দুই শতাংশ এবং অন্যান্য তিন দশমিক তিন। আমি এই বিশ্লেষণটাকে নিয়েই কথা বলতে চাই। এখানে কিছু সঙ্গতি কিছু অসঙ্গতি দুটোই প্রকাশ পেয়েছে। আমার কাছে মনে হচ্ছে ফর এক্সাম্পল বাংলাদেশে এখন যদি নির্বাচন হয়, এই নির্বাচনেও বাংলাদেশে তৃতীয় অবস্থানে থাকতে পারে, যেটা আমার কাছে ধারণা, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে আসতে পারে ছাত্রদের সংগঠন কিংবা গণ অধিকার পরিষদ, এই জাতীয় সিরিয়ালে আপনার আসার সম্ভাবনা রয়েছে। এর সাথে আরো অন্য অন্য রাজনৈতিক সংগঠন রয়েছে। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের একটি জিনিস কিন্তু পরিলক্ষিত হচ্ছে যে আগামী নির্বাচন যদি আওয়ামী লীগ না আসে, এবং আওয়ামী লীগ আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না, এবং নির্বাচনে যদি জোট হয়, যেমন জামায়াত ইসলাম তারা একত্রিশ দশমিক আপনার ছয় পার্সেন্ট তাদের জরিপ অনুযায়ী যদি পেয়ে থাকে, যদি সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমার ধারণা মতে ভোট এখন যেটা দেখানো হয়েছে এর চেয়ে বেশিও পেতে পারে, তাহলে এবং তার সাথে যদি অন্যান্য ইসলামী দল যেগুলো এখানে দেখানো হয় নাই তাদের জোট হয়, পাশাপাশি যদি তাদের সাথে ছাত্রদের জোট হয় কিংবা ভিন্ন কোনো মানুষদের জোট হয়, পরিস্থিতিও কিন্তু ভিন্ন দিকে যেতে পারে। আবার বিএনপি একচল্লিশ দশমিক এখানে পেয়েছে, এই একচল্লিশ দশমিক থেকে বিএনপির বাড়তেও পারে কমতেও পারে। এটা সম্পূর্ণ নির্ভর করবে আগামী নির্বাচন যখন অনুষ্ঠিত হবে সেই সময়ের প্রেক্ষাপটে জনমানুষ, বাস্তবতা এবং সেই সময়ে সর্বোচ্চ ধৈর্য ধরে যেই দলটি জনগণের হৃদয়ে স্থান অর্জন করতে পারবে তারাই আগামী নির্বাচনে এগিয়ে যেতে পারে। আমার দৃষ্টিকোণ থেকে এই জরিপটা একেবারে বেঠিক বলে আমি মনে করি না, এটাকে আমি সঠিকের কাছাকাছি মনে করি। সাধারণ জনগণের মধ্যে এখন পর্যন্ত এই যে মতামত প্রকাশ করেছে এর কাছাকাছি মতামতই ঘুরে বেড়াচ্ছে। তবে এই জায়গাগুলোতে যারা জরিপ চালায়, জরিপ চালানোর জনগণের উপরে অনেক সময় নির্ভর করে যে কোন টাইপের মানুষের কাছে তারা জিজ্ঞেস করেছে। যেমন আপনার বাংলাদেশে বিএনপির জনসমর্থন সর্বশ্রেণীর মধ্যে আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এরপরে অন্যান্য ইসলামিক সংগঠনগুলোর জনপ্রিয়তা সর্বমহলেই রয়েছে, তবে বিশেষ করে বেশিরভাগ ধর্মভিত্তিক মানুষদের কাছে রয়েছে। এখন কত পার্সেন্ট ধর্মভিত্তিক মানুষদের কাছে আপনি পৌঁছতে পেরেছেন সেটার উপরে অনেক সময় নির্ভর করে এই ধর্মভিত্তিক দলগুলোর পার্সেন্টেজ বাড়বে কিংবা কমবে। কারণ সমাজের এমন মানুষ রয়েছে যাদের কাছে হয়তো আপনি পৌঁছতে পারেন নাই, কিন্তু তারা কিন্তু নীরবে নিবৃতে ভোট দিবেন। তা আমরা এই দশ হাজার মানুষের রেজাল্টের উপরে ভিত্তি করে কাউকে ফার্স্ট সেকেন্ড বানিয়ে দেওয়া উদ্দেশ্য নয়, কিন্তু এখান থেকে শেখার আছে। আগামী নির্বাচন যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তাতে কোনো সন্দেহ নাই, এবং শক্তিশালী জোট যদি কেউ গঠন করতে পারে, সেই জোট যে অন্য আরেকটা জোট হবে, এই দুই জোটের মধ্যে যে পাল্লাপাল্লি হবে কোনো সন্দেহ নাই, এবং জোট যে হতে বাধ্য সেটা কিন্তু আজকের এই জরিপ প্রমাণ করছে। যেমন জামাত ইসলামের সাথে যদি জোট করে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি, তারপরে তাদের সাথে কওমি ভিত্তিক মাদ্রাসার জোট হতে পারে, এরপরে যদি তাদের সাথে জেনারেল অন্য কোনো দল আসে, গণ অধিকার পরিষদ চলে আসতে পারে, ছাত্রদের সংগঠন চলে আসতে পারে, তাহলে কিন্তু একটা বড় সংগঠনে রূপান্তরিত হয়ে যাবে। আর যদি তারা নাও আসে, শুধু ইসলাম ভিত্তিক যে দলগুলো আছে, মানে ধর্মভিত্তিক মানুষ চেনে, সেই দলগুলো যদি একত্রিত হয় তাহলে এটা একটা বড় ধরনের শক্তি হিসাবে কাজ করবে, যেটা আমি ইশারায় বুঝালাম যে প্রায় একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট যদি জামাত কালকের রিপোর্ট অনুযায়ী আজকের ভোট হলে পায়, আর আমার ধারণা চরমোনাইয়ের যে এখানে রিপোর্টটা দেখানো হয়েছে টু পয়েন্ট সামথিং, এটা আমার কাছে অতটা বিশ্বাসযোগ্য হয়নি। এখানে আমার ধারণা তারা more than five percent six percent vote, যদি এই রেশিও ঠিক থাকে, বর্তমান যে চাহিদা মানুষের সেটা যদি ঠিক থাকে, তাহলে এই দুটি দলই তো একত্র হয়ে গেলে প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি তারা চলে আসছে। এর সাথে অন্যান্য ইসলামিক দলগুলো যদি আবার এক হয়ে যায় তাহলে কিন্তু তারা আরো ভালো রেজাল্ট করবে, তখন কিন্তু অন্যদের পার্সেন্টেজ থেকে কমতে হবে, কমে যাবে। এবং আওয়ামী লীগ যখন থাকবে না, এই আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে সেটা নির্ভর করবে স্থানীয় মানুষের নিরাপত্তা, শান্তি, আরাম, ভালো থাকা, এই সব কিছুর উপরে ভিত্তি করে। যেই নেতা যেখানে মামলা, হামলা, হত্যা, নির্যাতন, জুলুম, অত্যাচার করবে না, সেরকম নেতাকেই হয়তো নিরিবিলি টাইপের আওয়ামী লীগ যারা, তারা বেছে নিবে। তো ভোটের সমীকরণ কিন্তু সেই দিক থেকে চিত্র চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এটা সত্য যে বাংলাদেশে আগামী নির্বাচনে কেউ কোনোভাবে এককভাবে ক্ষমতায় যে আসতে পারছে না, তার নিদর্শন এই রিপোর্টটাতে প্রকাশ পেয়েছে। এই রিপোর্টটা যদি আগামী তিন মাস পরে আবার করা হয় তাহলে দেখা যাবে যে আরো কোনো চিত্র চলে আসতে পারে। যেমন বাংলাদেশের সবচেয়ে বড় দল, যেটাকে আমরা মনে করি যে এখন ক্ষমতার দ্বার প্রান্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এমনও হতে পারে এই দলটিকে জোটবদ্ধ হয়েই নির্বাচন করা লাগতে পারে। অথচ এই নির্বাচনের আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যদি আজকের এই পরিস্থিতি না হয়ে পাঁচই আগস্টের আগে ভিন্ন কোনো নির্বাচনে বাংলাদেশে হতো, এমনও হতে পারত সেখানে বিএনপি সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একাই সরকার গঠন করতে পারত। তো দিন দিন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু পরিবর্তন হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু এখান থেকে লার্নিং পয়েন্ট আছে, শেখার পয়েন্ট আছে। আপনি জিতবেন, জিতবেন না, আপনি কি করবেন করবেন না, সেটা সম্পূর্ণ জনগণকে সাথে নিয়েই করতে হবে। আর যে রাজনৈতিক দলগুলো এখানে সেকেন্ড হিসেবে দেখানো হয়েছে, থার্ড ফোর্থ হিসেবে দেখানো হয়েছে, তাদের জন্য শেখার আছে যে আপনার কার্যক্রমটা আপনি কতটা শক্তিশালী সেটা নির্ভর করছে আপনার জোটবদ্ধ হওয়ার মধ্য দিয়ে। আপনি একা বড় কিছু করতে পারবেন না, অর্জন করতে পারবেন না, বরং আপনি যদি জোটবদ্ধ হয়ে সবাই মিলে সম্মিলিত চেষ্টা করেন তাহলে দেখা যাবে যে জনগণের সঠিক মতামতের ভিত্তিতেই একটি আগামীর নতুন সরকার আমরা পেতে পারি।
তাহলে আজকের এই ভোটের পার্সেন্টেজ থেকে বিএনপির জন্য শিক্ষার আছে, জামাতের জন্য শিক্ষার আছে, ইসলামী আন্দোলনের জন্য শিক্ষার আছে, ছাত্রদের নতুন দলের জন্য শিক্ষার আছে, গণ অধিকার কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য শিক্ষা আছে। আমাদের সমাজে অনেক রাজনৈতিক দল ছোট ছোট অলরেডি ক্ষমতায় চলে এসেছে, ভাবখানা এমন, পাঁচ তারিখের আগে তাদের কোনো খবরই ছিল না, না বক্তব্যে, না আলোচনায়, না কার্যক্রমে। কিন্তু এখন মনে মনে ভাবছে যে যে কোনো একটা বড় দলের উপরে চেপে বসে যদি আমি ক্ষমতায় চলে যেতে পারি। এদের কারণেই মূলত আদর্শিক রাজনীতির ক্ষতিগুলো হচ্ছে বাংলাদেশে। আজকে সে কারণে বলছি, এই পার্সেন্টেজ নির্ণয় করবে যে আদতে আপনি কি। অনেকের তো এখানে কোনো জিরো পার্সেন্টও আমি ভোট পাইনি, কিন্তু তারা কিন্তু এমপি মন্ত্রী হওয়া এবং জোট ভাঙা গড়ার কারিগর হিসেবে বিভিন্ন জায়গায় গোপনে আতাত করছে, ষড়যন্ত্র করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের এই রিপোর্টটা চোখের সামনে থাকলো, আগামী দিনে বলে দিবে বাংলাদেশের রাজনীতি কোন দিকে মেরুকরণ ঘটবে। তবে চেষ্টা করুন প্রত্যেকেই যার যার জায়গা থেকে সততা, নিষ্ঠা এবং আদর্শ। কথাটি বলেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব, কিন্তু সেই কাদের সিদ্দিকী সাহেবকে আল্লাহ পাক দুনিয়াতেই সাক্ষাতের ব্যবস্থা করলেন জামাতের ইফতার মাহফিলে। বেহেশত তো আরো অনেক দেরির সংবাদ। টাঙ্গাইলের একটি বিশেষ ইফতার মাহফিল যেটা জামাতের ব্যানারে অনুষ্ঠিত হয়েছে, সেই ব্যানারে আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে, বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি তার উপস্থিতিকে নিয়ে ব্যঙ্গোক্তি করতে চাই না, কটূক্তি করতে চাই না। একজন রাজনীতিতে বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন হিসাবে তিনি আমাদের সকলের কাছে শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। কিন্তু রাজনীতিতে এমন কিছু বক্তব্য থেকে যায় যেই বক্তব্যগুলো জাতি যুগ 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 ধরে, এমনকি শত বছর শত বছর পরেও মানুষ মনে রাখবে। শব্দচয়নের ক্ষেত্রে তিনি যখন বলেছেন যে জামাতের সাথে আমি বেহেশতে যেতে চাই না, আল্লাহর কাছে বলবো যে আমি বেহেশতে ওই বেহেশতে যেতে চাই না যেখানে জামাত আছে, সেই জামাতের সাথে একত্রে সে বেহেশতে যাবে না। সেই মানুষটা কি আল্লাহ পাক দুনিয়াতে দেখিয়ে দিলেন যে জামাতের সাথে তুমি বেহেশতে না, দুনিয়ায় বসেই তোমাকে ইফতার করতে হবে, পবিত্রতম একটি দিনে তুমি তাদের পাশে বসে তাদের বক্তব্য শুনতে হবে, গুণকীর্তন শুনতে হবে, আলোচনা শুনতে হবে। এ কথাগুলো এজন্য বলছি, আমাদের দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, শিক্ষার জন্য বলছি। আমি কাদের সিদ্দিকী সাহেবের এই ইফতার মাহফিলের আগমনকে স্বাগত জানাই। তিনি যদি আরো ভালো ভালো প্রোগ্রামগুলোতে যান, আমি খুশি হওয়া ছাড়া বেজার হব না। কারণ আমার ব্যক্তিগত কোনো ধর্মীয় অনুশাসন চর্চা এটা আমার পরিবার কিংবা আমার ব্যাগের ভিতরে লুকিয়ে রাখার বিষয় না। ধর্ম এমন একটা বিষয়, এ ধরনের কার্যক্রম মৃত্যুর একদিন এক সেকেন্ড আগ মুহূর্তেও যদি কোনো ব্যক্তি অ্যাকসেপ্ট করতে চায়, ভালোভাবে পালন করতে চায়, গ্রহণ করতে চায়, ভালো নিয়তে তিনি করতে চান, তাদেরকে সহযোগিতা করাই আমাদের কাজ, আমার কাজ। আর যদি সেটা আমি না করি, নিশ্চয়ই এটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। সেই দৃষ্টিকোণ থেকে জনাব কাদের সিদ্দিকী সাহেব একজন সিনিয়র সিটিজেন, তিনি রাজনীতিতে অনেক আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব। তার আলোচনা সমালোচনা যা আছে এগুলো যদি আমি বর্ণনা করতে যাই তাহলে লম্বা সময় নিয়ে কথা বললেও শেষ হবে না। এর ভিতরে একটা উল্লেখযোগ্য আলোচনা কয়েকদিন আগে ছিল যে শেখ হাসিনা তার স্ত্রীর চুল বেঁধে দেয় এবং শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে কি করেছে, সেখানে তাদের পারিবারিক যে একটা সম্পর্ক, সে বিষয়গুলো আমরা সবসময় লক্ষ্য করেছি। আমরা সবসময় লক্ষ্য করেছি তার রাজনৈতিক ওলট পালট বিভিন্ন মন্তব্য এবং তার রাজনীতিতে তার নিজের উত্থান এবং পতন, এগুলো আমরা দেখতে পেয়েছি। এমনকি পাঁচই আগস্টের পরেও তার বিভিন্ন মন্তব্য আমরা দেখেছি, শেখ পরিবার নিয়ে তার মায়াকান্না কিংবা তার বক্তব্য, সেগুলো ভিন্ন রাজনৈতিক আলোচনা। কিন্তু দেখেন, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগেই আল্লাহ তার শাস্তি হিসেবে কি দেখিয়ে দিলেন, যে তুমি জামাতের সাথে, যে জামাতের সাথে বেহেশতে যেতে রাজি না, সেই জামাতের সাথে আমি তোমাকে ইফতার করিয়ে দিলাম। বেহেশতে যাওয়া তো অলমোস্ট হয়েই গেল আপনার, আপনি তো এখন একটা জান্নাতি পরিবেশে ইফতারের আগ মুহূর্তে জামাতের সাথেই ঐক্যবদ্ধভাবে ইফতার করলেন। এটা হচ্ছে আমাদের জন্য একটা শিক্ষা, টার্নিং পয়েন্ট। আওয়ামী লীগ কিন্তু এই স্বৈরতন্ত্র সবসময় করত। আওয়ামী লীগ সবসময় বিভিন্ন সময় বক্তব্য দিয়ে বলতো এদেশের মানুষ হিসেবেই জামাতকে মনে করে না, অনেক ধর্মভিত্তিক মানুষদেরকে অবজ্ঞা করত, পাত্তা দিত না, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ভোট নাই, জনগণের সমর্থন নাই, এই কথাগুলো যাদেরকে বলতো সেই ব্যক্তিদের পায়ে পাড়া দিতে গিয়েই কিন্তু আজকের পতনের ঘন্টা বেঁধেছে শেখ হাসিনার। এবং এই শেখ হাসিনাকে আমি দেখেছি, শুনেছি, জানছি, বিভিন্ন ইতিহাসে পড়েছি যে তারা এই বাংলাদেশি যাদেরকে ফাঁসির কাস্টে লটকিয়েছিল তাদেরকেই কিন্তু পাও হাত ধরে আন্দোলন করে, সংগ্রাম করে একত্রে তাদের সাথে নির্বাচন পর্যন্ত করেছে, যুগোৎপদ আন্দোলন পর্যন্ত করেছে। কিন্তু দেখেন, তারা সেই জায়গাটার সম্মান রক্ষা করতে না পেরে তারা এতটা পৈশাচিক হয়ে গিয়েছিলেন, সেই জামাতকে আবার তারা জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, বিএনপিকে করেছে, বিভিন্ন রাজনৈতিক দলকে করেছে। এখন কিন্তু সেই রাজনৈতিক দলগুলোর পক্ষেই আওয়ামী লীগের নেতাকর্মীকে বক্তব্য দিতে শোনা যায়। যেমন কয়েকদিন আগে আমি নিজে শুনেছি হাসান মাহমুদ সাহেব, যিনি পররাষ্ট্রমন্ত্রী সর্বশেষ অবৈধভাবে হয়েছিলেন, সাবেক তথ্যমন্ত্রী ছিলেন, হাসান মাহমুদ তারেক রহমান সম্পর্কে বাংলাদেশে প্রায়ই বক্তব্য দিয়ে বলতেন, তাকে চোর বলতেন, ডাকাত বলতেন, গুন্ডা বলতেন, পচা মানুষ বলতেন, রাজনীতিতে উচ্ছিষ্ট বলতেন, এই দেশের জন্য তারেক রহমান আর আসতে পারবে না, বিএনপির মানে কত গালিগালাজ তিনি করতেন। কিন্তু এই বক্তব্যগুলো দিয়ে তিনি এখন আবার এই তারেক রহমান সাহেব কি প্রশংসা করে বক্তব্য দিচ্ছেন। রাজনীতিতে বিএনপির মন্তব্যগুলোকে প্রশংসাজনিত ভাবে তিনি প্রকাশ করছেন এবং বলছেন যে বিএনপি এই মতামতগুলো এটা অত্যন্ত প্রশংসনীয়, এভাবে বলছেন। এবং তাদের নেতাকর্মীরা এখন বিভিন্ন জায়গায় যত বড় বড় বিপদে পড়েছে, শুনছি যে অনেক বড় বিপদ থেকে রক্ষা করতেও বিএনপির হাত পাও ধরায় বাঁচতে হচ্ছে। যদিও এ নিয়ে লম্বা বিতর্ক আছে কে কাকে বাঁচাবে কে কাকে বাঁচাবে না জামাত বিএনপির, কিন্তু আমি উদাহরণ হিসেবে বলছি যে মানুষের জীবন একদিনে শেষ হয়ে যায় না। একদিনের মন্তব্যের মধ্য দিয়ে আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনি সবকিছু যেমন ইচ্ছা তেমন সাজাবেন সেটা কিন্তু হয় না। মানুষ যে কথা বলে যায়, রেখে যায়, ওই কথাগুলো আর ফেরত আপনি নিতে পারবেন না। সেটা স্মৃতির যেমন মানুষের কাছে থেকে যাবে, আবার এই টেকনোলজির যুগে সমগ্র জায়গায় থেকে যাবে। আমি এই যে আমাদের কাদের সিদ্দিকী সাহেবের মন্তব্য এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের মন্তব্য এবং বক্তব্য থেকে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদদের শেখার আহ্বান জানাই। শেখার কোনো বয়স নেই, শিখতে হবে, জানতে হবে। দাম্ভিকতা, অহংকার এবং কাউকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার যে প্রবণতা, এটা যে কতটা ভয়ানক সেটা আজ আমরা দেখতে পাচ্ছি। এবং এই উদাহরণ থেকে আপনাদের মাঝে মানে বলতে চাই যে আমাদের এখনো বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা বড় বড় রাজনৈতিক দলের সদস্য, কিন্তু তারা এমনভাবে কিছু কথা বলে, বক্তব্য দেয়, মনে হয় হয় ক্ষমতায় চলে এসেছি, না হয় আমার পাওয়ার এক্সারসাইজ এত বেশি হয়েছে যে কাউকে পাত্তাই দিল না। যেমন বিএনপির এক নেতা আছে ফজলুর রহমান সাহেব, তিনি তো প্রায়ই বলে দশ পার্সেন্ট ভোট নাই এদেশের ডানপন্থীদের। তিনি তো প্রায়ই বলেন রাজাকার আলবদর আল শামস, গালিগালাজ করতেই থাকেন, ছাত্রদেরকে সমন্বয়কের জায়গায় সমন্বয়ক বলেন। অথচ দেখেন ছাত্ররা এই বিপ্লব করে আপনাকে আমাকে স্বাধীন বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছে। আর কিছু না হোক তাদের আন্দোলন নিয়ে, তাদের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আমাদের সমালোচনা থাকবে, কিন্তু সমন্বয়ককে সমন্বয়ক বলে গালিগালাজ করা কিংবা ছোট করা, এটার তো প্রয়োজন আমাদের নেই। আজকের এইভাবে কিছু কিছু মানুষ এমন দাম্ভিকতা দেখাচ্ছে। এই যে কয়েকদিন আগে দেখলাম হারুন সাহেব, চাঁপাইনবাবগঞ্জের একজন এমপি, তিনিও একই উপায়ে যে বিচার হবে, শেখ হাসিনা যেই বিচার করেছেন সেই বিচার কন্টিনিউ করতে হবে বিএনপি ক্ষমতায় আসলে। কার বিচার কোথায় করবা? বিচার তো চোখের সামনে দেখছিস যে শেখ হাসিনা পাঁচ তারিখ পালিয়ে গিয়েছে, চোখের সামনে দেখেছেন যে সকল দাম্ভিকতা, শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না, সকল দাম্ভিকতা ছেড়ে তারপরে তাকে পালাতে হয়েছে, চোখের সামনে দেখেছেন। আজ আবার আপনারাও বলছেন জামাত, এরপরে অন্যান্য এদেরকে বিভিন্নভাবে বিচার করবেন। কার বিচার কে করে? এই কাদের সিদ্দিকীর আজকের ইফতারের পিকচারটা রাজনীতিবিদদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। যদিও আমি তার এই ইফতারকে পজিটিভলি দেখছি, তাকে স্বাগত জানানো উচিত। ইফতারিতে যে কোনো ব্যক্তি আসলে, এমনকি পার্শ্ব থেকে হেঁটে গিয়ে কোনো যদি মানে খাবার খায় না এরকম কোনো মানুষও থাকে, তাকে ডেকে এনে খাওয়ানো উচিত। এটাই সৌন্দর্যতা, এটাই ধর্মের কাজ, এটাই ইসলামের বাণী। আমি সেই দিকে যাচ্ছি না, কিন্তু রাজনীতিবিদের কথার উপরে শিক্ষা আছে, সেই শিক্ষা অর্জনের দিকে আপনাদেরকে ধাবিত করতে চাই। অতএব যারা অহংকার বোধে নাচানাচি করছেন, দাম্ভিকতার সাথে বিভিন্ন ধরনের প্রদর্শন করার চেষ্টা করছেন, দাম্ভিকতা কিছুই থাকবে না। আর কিছুই নেই, কিছুই ছিল না। আমরা ষোলো বছরেও অনেক কিছু করতে পারিনি, হঠাৎ করে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আবার এখনো যারা ভাবছি কেউ কিচ্ছু করতে পারবে না, হঠাৎ করে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। অতএব আমাদেরকে সাবধান হওয়া উচিত রাজনীতিতে, কর্মজীবনে, ধর্মচর্চায়।